নমস্কার বন্ধুরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিষয় নিয়ে কথা বলবো। সম্প্রতি ৫০০ টাকার নোট নিয়ে একটি চাঞ্চল্যকর খবর সামনে এসেছে, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে। প্রশ্ন উঠছে, ভারতে কি আবার নোটবন্দির মতো পরিস্থিতি তৈরি হতে চলেছে? মানুষ কি আবার ব্যাংক ও এটিএমের সামনে লম্বা লাইনে দাঁড়াবে? এই খবরটি কেন গুরুত্বপূর্ণ এবং এর পিছনে কি কি কারণ রয়েছে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তবে আমরা এই বিষয়ে কিছু নতুন তথ্যও যোগ করব যা আপনার জানা খুবই জরুরি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বিভিন্ন সংবাদ মাধ্যম এবং ওয়েবসাইটে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী Reserve Bank of India RBI এর তথ্যের ভিত্তিতে জানা গেছে যে বর্তমানে বাজারে প্রচলিত ৫০০ টাকার নোটের মধ্যে প্রায় ৩৭% নোট জাল। এই তথ্যটি প্রকাশের পর থেকেই মানুষের মধ্যে আলোড়ন শুরু হয়েছে যে সরকার কি এই নোটগুলো প্রত্যাহার করে নেবে নাকি এর প্রচলনের ওপর কোনো নিষেধাজ্ঞা জারি করবে। এই গুঞ্জনের পিছনে মূলত তিনটি কারণের কথা উঠে আসছে। প্রথমত যে কারণটি উঠে আসছে সেটি হলো জাল নোটের বিরুদ্ধে ব্যবস্থা। আরবিআই এর তথ্য অনুযায়ী ৩৭% জাল নোটের প্রচলন বাজারে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি করেছে। এই জাল নোটগুলো অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলছে এবং এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার প্রয়োজন রয়েছে। সরকার বা আরবিআই এই নোটগুলো প্রত্যাহার করে নতুন নোট চালু করতে পারে, যাতে জাল নোটের সমস্যা কমানো যায়। দ্বিতীয়ত যে বিষয়টি উঠে আসছে সেটি হলো ছোট মূল্যের নোটের প্রচলন বাড়ানো। সরকার ১০০, ৫০, ২০, ১০ এই ধরনের টাকার নোটের ব্যবহার বাড়াতে চাইছে। এর পেছনে কারণ হলো ছোট মূল্যের নোটগুলো দৈনন্দিন লেনদেনে বেশি ব্যবহৃত হয় এবং জাল নোট তৈরির ঝুঁকিও তুলনামূলকভাবে কম। ফলে ৫০০ টাকার নোটের প্রচলন ধীরে ধীরে কমিয়ে ছোট নোটের ব্যবহার বাড়ানোর পরিকল্পনা থাকতে পারে। তৃতীয়ত যে বিষয়টি মেনলি উঠে আসছে সেটি হলো ডিজিটাল পেমেন্টের প্রতি মানুষের উৎসাহ। সরকার বহুদিন ধরেই ডিজিটাল পেমেন্ট সিস্টেম যেমন ইউপিআই, মোবাইল অ্যাপের মাধ্যমে লেনদেন এবং কার্ড পেমেন্টের ওপর জোর দিচ্ছে। সম্প্রতি একটি সমীক্ষায় দেখা গেছে ভারতের অনেক মানুষ এখনও নগদ লেনদেনে ৫০০ টাকার নোট ব্যবহার করতে বেশি পছন্দ করে। এই প্রবণতা কমাতে এবং ডিজিটাল লেনদেনকে আরও জনপ্রিয় করতে সরকার ৫০০ টাকার নোটের প্রচলন সীমিত করতে পারে। আমরা এই খবরের গভীরে গিয়ে আরও কিছু তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি। সম্প্রতি আরবিআইয়ের একটি রিপোর্টে বলা হয়েছে যে জাল নোট শনাক্ত করার জন্য ব্যাংক এবং এটিএমে উন্নত প্রযুক্তির মেশিন ব্যবহার করা হচ্ছে। তবে জাল নোটের পরিমাণ এত বেশি হওয়ায় এই ব্যবস্থা পুরোপুরি কার্যকর হচ্ছে না। এছাড়াও কিছু সূত্র মতে ৫০০ টাকার নোটের কাগজের গুণগত মান নিয়েও প্রশ্ন উঠেছে। এই নোটগুলো কাগজের তুলনামূলকভাবে পাতলা, যার কারণে এগুলো দ্রুত নষ্ট হয়ে যায় এবং জাল নোট তৈরি করা সহজ হয়ে পড়ে। একটি নতুন তথ্য হলো আরবিআই এবং সরকার জাল নোটের সমস্যা মোকাবেলায় নতুন নিরাপত্তা বৈশিষ্ট্য সহ ৫০০ টাকার নতুন নোট চালু করার পরিকল্পনা করতে পারে। এই নোটগুলোতে উন্নত সিকিউরিটি ফিচার্স থাকবে, যেমন মাইক্রোটেক্সট, আরও জটিল হলোগ্রাম এবং ইউভি সংবেদী কালি। এই ধরনের নোট তৈরি করা জালিয়াতিদের জন্য অনেক কঠিন হবে। তবে এই নতুন নোট চালু হলে পুরনো নোটগুলি ধীরে ধীরে প্রত্যাহার করা হতে পারে, যা 2016 সালের নোটবন্দির মতো হঠাৎ নয়, বরং পর্যায়ক্রমে হতে পারে। এবার আমরা আসি যে নোটবন্দির সম্ভাবনা কতটা। 2016 সালে নোটবন্দির সময় 500 এবং 1000 টাকার নোট হঠাৎ অবৈধ ঘোষণা করা হয়েছিল, যার ফলে মানুষের ব্যাংকের লাইনে দাঁড়াতে হয়েছিল। এইবারও কি তেমন কিছু হবে? বর্তমান তথ্য অনুযায়ী ৫০০ টাকার নোট প্রত্যাহারের বিষয়ে কোনো সরকারি ঘোষণা বা নিশ্চিত খবর নেই। তবে জাল নোটের সমস্যা এবং ডিজিটাল পেমেন্টের প্রতি সরকারের জোর দেওয়ার কারণে এই নোটের প্রচলন ধীরে ধীরে কমানোর সম্ভাবনা রয়েছে। উদাহরণস্বরূপ, ব্যাংক এবং এটিএম থেকে ৫০০ টাকার নোটের পরিবর্তে ১০০ বা ২০০ টাকার নোট দেওয়া শুরু হতে পারে। এটি হঠাৎ নোটবন্দির মতো নয়, বরং একটি ধীর প্রক্রিয়ায় হতে পারে। চলুন দেখে নিই, যদি এরকম নোটবন্দি হয় তবে সাধারণ মানুষের ওপর কী প্রভাব পড়বে। ৫০০ টাকার নোট নিয়ে যদি কোনো বড় সিদ্ধান্ত নেওয়া হয় তবে তার প্রভাব আপনার এবং আমার পকেটে পড়বে। বর্তমানে দোকানে বা বাজারে ৫০০ টাকার নোট দিয়ে পেমেন্ট করার সময় অনেকে নোটটি ভালোভাবে পরীক্ষা করছে। এই খবরের পর মানুষের মধ্যে একটি আতঙ্ক তৈরি হয়েছে, যা লেনদেনে অসুবিধা সৃষ্টি করতে পারে। এছাড়াও যদি ৫০০ টাকার নোট প্রত্যাহার করা হয় তবে ব্যাংকে টাকার জমা বা বদলানোর জন্য লাইনে দাঁড়ানোর পরিস্থিতি আবার তৈরি হতে পারে। তবে সরকার এবার আগের মতো হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তে পর্যায়ক্রমে এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। তো এবার আমরা দেখে নেব বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনার কি করণীয়। নোট পরীক্ষা করুন। ৫০০ টাকার নোট গ্রহণ বা ব্যবহারের সময় এই সিকিউরিটি ফিচার্স যেমন ওয়াটারমার্ক, সিকিউরিটি থ্রেড এবং মাইক্রোটেক্সট ভালোভাবে দেখে নিন। দ্বিতীয়ত, ডিজিটাল পেমেন্ট ব্যবহার করুন। সম্ভব হলে ইউপিআই, ডেবিট বা ক্রেডিট কার্ডের মতো ডিজিটাল পেমেন্ট ব্যবহার করুন, যাতে নগদ লেনদেনের ঝামেলা এড়ানো যায়। আর সবথেকে মেন যে বিষয় সেটি হচ্ছে সবসময় আপডেট থাকুন। আরবিআই এবং সরকারের অফিসিয়াল ঘোষণার উপরে নজর রাখুন। গুজব বা অপ্রমাণিত খবরে ভরসা করবেন না। এই খবর সম্পর্কে আপনার কি মতামত? ৫০০ টাকার নোট নিয়ে সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আমাদের কমেন্ট বক্সে আপনার মতামত জানান। এছাড়া এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।